আওয়ামী লীগের কথা বলেন, যে আওয়ামী লীগের নেত্রী খুনি হাসিনা, যে আওয়ামী লীগ বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, শাপলা ম্যাসাকার ঘটিয়েছে, জুলাই অভ্যুত্থানে হাজারের অধিক মানুষকে খুন করেছে, সেই আওয়ামী লীগের প্রশ্ন যদি বাংলাদেশে নিয়ে আসেন ওই শেখ হাসিনার ছবি দিয়ে, বাংলাদেশের মানুষ ওই খুনি শেখ হাসিনার মুখে থুতু মারবে। বাংলাদেশের মানুষ এখনো তাদের জায়গা থেকে এতটাই ক্ষিপ্ত যে খুনি শেখ হাসিনা ভারতে আছে দেখেই বাংলাদেশের মানুষ ভারত নামটা শুনলে এখনো তাদের জায়গা থেকে ওই ভারতের আধিপত্যবাদের চেহারা মানুষের মাথায় ভেসে ওঠে এবং মানুষ মানুষের বিরুদ্ধে ভিতরে একটা ভারত বিরোধী কট্টর সেন্টিমেন্ট একটা আপনারা আপনাদের জায়গা থেকে দেখবেন। সো এই বাংলাদেশে আমরা স্পষ্ট করে একটা জিনিস বলি, আওয়ামী লীগের নামে খুনি হাসিনা কিংবা তার যে কোনো পরিবারের সদস্য কিংবা ওই কালপ্রিট গুলো যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট আওয়ামী লীগে পরিণত করেছে, তাদের নামে বাংলাদেশে তারা কখনো আর নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না। দ্বিতীয়ত, তাদের যারা দোসর ছিল, যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বানিয়েছে, আওয়ামী লীগকে সরকার বানিয়েছে, সরকারের বৈধতা দিয়েছে, তারাও আগামীতে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কারণ যারা নিজের হাত দিয়ে গণতন্ত্র ধ্বংস করে, গণতন্ত্রের জন্য তাদের অংশগ্রহণ প্রয়োজন, এর চেয়ে বড় হাস্যকর কথা আর হতে পারে না। সো আমরা স্পষ্ট করে একটা জিনিস আমাদের জায়গা থেকে বলি, দুই হাজার চব্বিশের অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী লড়াই যারা ছিল তাদের অংশগ্রহণের মাধ্যমেই আগামী গণতান্ত্রিক বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার নির্বাচিত হবে। আমরা বারবার বলে এসেছি আমরা নির্বাচন চাই, এবং এই নির্বাচনটা যদি ডিসেম্বরে হয় আমাদের সমস্যা নাই, কিন্তু কথাটা হচ্ছে এই যে একটা রক্তক্ষয়ী একটা অভ্যুত্থান হলো, শেখ হাসিনা সহ ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হলো, এটার কারণ তো খালি একটা নির্বাচন ছিল না। আপনারা যদি আপনারা যারা আছেন আপনারা একমত হন যে শুধু একটা নির্বাচনের জন্য, একটা সরকার পরিবর্তনের জন্য অভ্যুত্থান ছিল, তাহলে আমরা এখানে কথা বলবো না। আমরা কেন সংস্কার করবো? মানে আমরা তো সংস্কার করার অথরিটি না, আমরা অথরিটি হচ্ছে সংস্কার চাওয়ার। জনগণের পক্ষ থেকে, জনগণের প্রতিনিধি হিসেবে হোক, কিংবা অভ্যুত্থানের নেতৃত্বের জায়গা থেকে হোক, কিংবা একটা রাজনৈতিক দলের জায়গা থেকে হোক, আপনারা আপনাদের জায়গা থেকে এটুকু বলতে পারবেন, যেটা উনি ওনার দ্বিতীয় প্রশ্নে বলছেন যে অভ্যুত্থান পরবর্তী সময় আজকে পর্যন্ত এই সংস্কার শব্দটা, সংস্কার চাওয়াটা সবচেয়ে বেশি এনসিপির পক্ষ থেকে এসেছে। আহ গণ অধিকার পরিষদের সাথে যে আপনারা একীভূত হওয়ার যে কথাগুলো শুনছেন, আমরা এটা একাধিকবার মিডিয়াতে বলেছি যে গণ অধিকার পরিষদ সহ আমাদের যারা আমরা একই মতাধর মতাদর্শ ধারণ করি এবং যাদের আমাদের চিন্তা ভাবনা বাংলাদেশ পন্থা নিয়ে আমাদের কাজ করার আগ্রহের জায়গাটি রয়েছে, এবং আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন যে জামায়াত ইসলামের নেতৃত্বে কিন্তু বাংলাদেশের ইসলামিস্ট যে রাজনৈতিক দলগুলো, বেশ কিছু রাজনৈতিক দল একটা অ্যালায়েন্সের মধ্যে এসেছে। আপনারা একইভাবে বিএনপি এবং তাদের সমমনা দলদের আরেকটা জোট দেখতে পাবেন। তো এখানে খুব স্বাভাবিকভাবেই যারা আমরা তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করি এবং যারা একই চিন্তা ভাবনাগুলো ধারণ করে এই বিগত অর্ধযুগ বা এই সময়ের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করেছি, আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং আগামীতে জনগণের যে কোনো নির্বাচন বলি বা এই রিলেটেড যে কোনো বিষয়ে ফাইট দেওয়ার জন্য আমাদের এই সমমনা যে আমাদের দলগুলো রয়েছে, ব্যক্তি আমরা যারা রয়েছে, আমাদের একত্রিত হওয়া খুব বেশি প্রয়োজন। এবং তারা থেকে শুরু করে যে কেউ যদি এনসিপির মার্কা শাপলা চাওয়ার মুহূর্তে এই মার্কা দেখেই কিছুটা ভীত হয়ে যায়, কারো যদি নার্ভ ঠান্ডা হয়ে যায়, তাহলে আমরা তাদেরকে বলে দিতে চাই যেটা তো শুধুমাত্র মার্কা, এরপরে বাংলাদেশের ঐক্যবদ্ধ তরুণ সমাজ, ছাত্র জনতা একসাথে বাংলাদেশ বিনির্মাণের জন্য রাজপথে নামবে। এটার জন্য আপনাদের নার্ভকে আরো শক্ত করে নেন, এই দিন আসতে বেশি দেরি নাই।